সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, ফের নিয়োগ সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর, জানিয়ে রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে হইচই শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, জানিয়ে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের সবটাই জানতেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার অঙ্গুলি হিলনেই এই সমস্ত কাজ হয়েছে, এমনই দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বলির পাঁঠা করেছেন। আর এই আবহে যখন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, তখন কলকাতা হাইকোর্টে আবারও বত্রিশ হাজার প্রাথমিকের শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আবারও রাজ্যে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে, কারণ সেখানেও ব্যাপক দুর্নীতি হয়েছিল। শুধু তাই নয়, পাহাড়েও শিক্ষক নিয়োগ দুর্নীতি। আর এই পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতি একেবারে হাতে নাতে ধরলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আর তারপরই একেবারে রাজ্যকে চরম হুঁশিয়ারি, রাজ্যের ফাইল ছুঁড়ে ফেলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। তার পরপরই এই সমস্ত শিক্ষকদের বেতন বন্ধের নির্দেশ। ঠিক কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু, শুনুন দর্শক। ফের নিয়োগ সংক্রান্ত মামলায় বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। এক ধাক্কায় একশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ করার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে চলছিল এই মামলার শুনানি। আজ সোমবার সেই মামলায় বড় নির্দেশ দিলেন বিচারপতি বসু। রাজ্যকে বাহাত্তর ঘন্টার চূড়ান্ত সময়সীমা ও ডেডলাইন বেঁধে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। জিটিএতে অর্থাৎ পাহাড়ে শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছিল।
আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতেও জড়িত ছিল একাধিক হেভিওয়েট তৃণমূলের নেতা মন্ত্রীরা। এই পাহাড়ের জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতিতেও নাম উঠে এসেছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, একসময়ের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছায়া সঙ্গী পার্থ চট্টোপাধ্যায়ের। আর সেই মামলার তদন্ত করছিল সিআইডি। আগেও বহুবার বিচারপতি বসু আদালতে বলেছেন, কিভাবে ওই নিয়োগ করা হয়েছে তা জানাতে হবে রাজ্যকে। সেই প্রশ্নের উত্তর পাননি বিচারপতি। এতদিন নথি খতিয়ে দেখার পর বিচারপতি নির্দেশ দিয়েছেন তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ করতে হবে। সেই সঙ্গে রাজ্যকে বাহাত্তর ঘন্টার সময় বেঁধে দিয়েছেন। তার মধ্যে ওই তিনশো তেরো জন শিক্ষকের সব তথ্য জানাতে হবে আদালতকে, এমনই ডেডলাইন বেঁধে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। তারপরও হাইকোর্টের নির্দেশকে মানেনি সিআইডি। তারপরই আদালতের নির্দেশকে লঙ্ঘন করে কিভাবে এদের নিয়োগ করা হলো, এই নিয়ে রাজ্যের ভূমিকায় চরম ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং প্রশ্ন তুলে দেন। তিনি প্রশ্ন করেন, এই শিক্ষকদের ন্যূনতম প্রশিক্ষণ কি রয়েছে? এদের শিক্ষাগত যোগ্যতা কি? এদিন আদালতে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিআইডি। রিপোর্ট দেখে বিচারপতি বলেন, এক্ষুনি এই শিক্ষকদের বেতন বন্ধ করে দেওয়া উচিত। রাজ্য কেন এদের বেতনভার বহন করবে? আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি হবে। ওই দিন আদালতের নির্দেশ পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানানো হবে বলে জানিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। যখন এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আবারও পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে জোর ধাক্কা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কলকাতা হাইকোর্টে। এসএসসির ছাব্বিশ ছাব্বিশ হাজার চাকরি বাতিল যে হয়েছে এবং যে দুর্নীতি হয়েছে সবটাই জানতেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই দাবি বিরোধীদের। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন, আমি কিছুই জানি না, আমাকে গোপন রেখেই এই সমস্ত দুর্নীতি হয়েছে, তারপরও আমাকে দোষী করছে অনেকেই, আমি একেবারে নির্দোষ, এমনই দাবি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আর একাধিক কথা বলে একাধিক পদক্ষেপ নিয়ে যখন এই দুর্নীতিতে বা এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার দুর্নীতিতে প্রলেপ লাগাতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর তখনই ফের পাহাড়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি, আর তাতেই একেবারে কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা। তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধের নির্দেশ দিয়েই দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং রাজ্যকে বাহাত্তর ঘন্টার ডেডলাইন বেঁধে দিলেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। কারণ ফের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় একেবারে বড় সড় ধাক্কা রাজ্য সরকারের, এমনই মত বিশেষজ্ঞদের। কারণ একসঙ্গে একশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু বলছেন, এটাও একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আজ সোমবার সেই মামলায় বড় নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। রাজ্যকে বাহাত্তর ঘন্টার চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছেন বিচারপতি। জিটিএতে জিটিএতে অর্থাৎ পাহাড়েও শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে এখন আবারও রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। যখন সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি, এই নির্বাচনকে কেন্দ্র করে যখন শাসক বিরোধী দুই দলই নিজেদের ঘর গুছাতে ব্যস্ত, তখন এই চারিদিক থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিরোধীদের দাবি, যেভাবে দিল্লিতে আপ দুর্নীতির কারণে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে, সেইভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও তৃণমূল সরকারকে মানুষ এই দুর্নীতির কারণে ধুয়ে মুছে সাফ করে দেবে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।